আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। পবিত্র ঈদুল ফিতরে চলছে 9 দিনের টানা ছুটি। এই ছুটিকে কেন্দ্র করে ঈদের দ্বিতীয় দিনে লাখো পর্যটকে ভরপুর পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। বিনোদন স্পটগুলোতেও ভ্রমণে ব্যস্ত তারা। এদিকে পর্যটকদের নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশ ও জেলা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
ঈদ উল ফিতরের টানা 9 দিনের ছুটিতে লাখো পর্যটকের পদচারণায় মুখর এখন বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। সমুদ্র বালিয়াড়িতে ছোটাছুটি আর ক্ষণিক শান্তির পরশ পেতে নোনা জলের উচ্ছ্বাসে মেতেছেন তারা। সেই সাথে বিনোদন স্পটগুলোতেও ঘুরছেন দেশের নানা প্রান্ত থেকে ভ্রমণে আসা এই পর্যটকরা। এবার চাপমুক্ত ঈদ অবকাশে সৈকত ভ্রমণে আসতে পেরে অনেকের অনুভূতিও অন্যরকম বলছেন তারা।
তো অনেকদিন পরে একটা চাপমুক্ত ঈদ কাটাচ্ছি, অ্যাডমিশন টেস্ট শেষ, সুতরাং অনুভূতিটা আরো বেশি তীব্র, অনেক বেশি ভালো।
আমাদের জন্য অনেক আনন্দের বিষয়, আনন্দ করতেছি সবাই মিলে, একসাথে ঘুরতেছি, খাওয়া দাওয়া করতেছি, বাড়ি থেকে ঈদ করতেছি, কক্সবাজার মনেই হচ্ছে না, তাই অনেক আনন্দ লাগতেছে।
অনুভূতিটা অন্যরকম একটা ভালো, যে না, এইখানে আসতে পেরে এই ঈদ অবকাশটা খুব ভালো যাবে।
এদিকে ঈদের ছুটিতে সাগর তীরের 5 শতাধিক হোটেল মোটেল পর্যটকে মুখর। হোটেল মোটেলের বুকিংও প্রায় শেষ। বাড়তি ভাড়া নেয়া বা কোনো প্রকার অনিয়মের অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেন হোটেল মোটেল গেস্ট হাউস মালিক সমিতির সহ সভাপতি ফোরকান মাহমুদ।
আমরা হোটেল মোটেল গেস্ট হাউসের মালিক সমিতির পক্ষ থেকে সবার প্রতি নির্দেশনা দিয়ে দিচ্ছি যে যেন মানে সহনশীল পর্যায়ে যেন রুম রেন্টগুলো থাকে। যদিও কোনো অভিযোগ হয় সেটা আমরা খতিয়ে দেখবো ইনশাআল্লাহ।
পর্যটকদের আনন্দ আর স্বস্তির সমুদ্র ভ্রমণে সজাগ দায়িত্ব পালন করছে ট্যুরিস্ট পুলিশ। এছাড়া বাড়তি নিরাপত্তায় সকল আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে মাঠে রয়েছে একাধিক টিম, জানালেন ট্যুরিস্ট পুলিশের ভারপ্রাপ্ত পুলিশ সুপার নিহাদ আদনান তাইয়ান।
আমাদের স্পেশাল টিম থাকে, মোবাইল টিম থাকে। এছাড়া প্রতিটি ওয়াচ টাওয়ারে আমরা আমাদের ফোর্স নিয়োগ করি। পাশাপাশি এখানে নিরাপত্তার দায়িত্বে অন্যান্য যে সংস্থাগুলো রয়েছে তাদের সাথে আমরা সমন্বয় সাধন করে আমাদের দায়িত্ব পালন করি।
অপরদিকে পর্যটকদের নিরাপত্তা জোরদার এবং যে কোনো ধরনের হয়রানি রোধে কাজ করছে জেলা প্রশাসন, বললেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন।
আমাদের মোবাইল কোর্টগুলো সারাক্ষণ চলমান রয়েছে, পাশাপাশি পুলিশ, র্যাব, বিজিবি এবং আমাদের সেনাবাহিনী এর টহলগুলো নিয়মিত চলছে। এছাড়াও সকল হোটেল মালিক যারা আছেন তারাও তাদের সকলে যার যার স্থাপনায় নিরাপত্তা নিশ্চিত করছেন।
ঈদের এই দীর্ঘ ছুটিতে নিত্যজীবনের কোলাহল ছেড়ে প্রিয় কিছু মুহূর্ত কাটাতে অন্যরকম ভালো লাগায় আনন্দিত ও উচ্ছ্বসিত সমুদ্র সৈকতের শহরে আসা লাখো পর্যটক।
ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
এদিকে পর্যটন বান্ধব পরিবেশ নিশ্চিত করতে সমুদ্র সৈকতে বিশেষ মনিটরিং কার্যক্রম পরিচালনা করেছে ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়ন। অভিযানে জেট স্কি, বিচ বাইকে ঘোড়া চালক, ফটোগ্রাফার, লকার, ট্রাফিক ব্যবস্থাপনা সহ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ের উপর বিশেষ নজরদারি বাড়ানো হয়। আজ সকালে পরিচালিত এই মনিটরিং কার্যক্রমে নেতৃত্ব দেন ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ। এ সময় অতিরিক্ত ডিআইজি বলেন, জেট স্কি ও বিচ বাইক নিয়মমাফিক চালানো, ট্রাফিক ব্যবস্থাপনায় শৃঙ্খলা থাকা, ঘোড়া চালক ও ফটোগ্রাফাররা পর্যটকদের সঙ্গে যেন শিষ্টাচার বজায় রাখেন, এগুলো নিশ্চিত করতে এই মনিটরিং কার্যক্রম। পাশাপাশি সৈকতে অনিয়ম বা পর্যটকদের হয়রানির কোনো ঘটনা ঘটলে ট্যুরিস্ট পুলিশ দ্রুত ব্যবস্থা নেবে বলে জানান তিনি। মনিটরিং কার্যক্রমে ট্যুরিস্ট পুলিশের অন্যান্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। উখিয়া ও টেকনাফ উপকূলের সমুদ্র সৈকতে গত আড়াই মাসে ১,৭৭৩টি কাছিম ছানা অবমুক্ত করা হয়েছে। গতকাল কোডেক নেচার অ্যান্ড লাইফের প্রকল্প পরিচালক শীতল কুমার নাথ এ তথ্য জানান। তিনি বলেন, এবছর কাছিমের প্রজনন মৌসুমে কক্সবাজারের উখিয়া ও টেকনাফ উপকূল সমুদ্র সৈকত এলাকায় প্রকল্পের ৫টি হ্যাচারির ১০৫টি কাছিমের বাসা থেকে আড়াই মাসে ১২,৩৬৫টি ডিম সংগ্রহ করে সংরক্ষণ করা হয়েছে। পাশাপাশি ১,৭৭৩টি ছানা সমুদ্রে অবমুক্ত করা হয়েছে। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৬টা ৭ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ৪৫ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৫ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে রাত ৭টা ১ মিনিটে, চলবে রাত ১২টা ৩০ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত ১২টা ৩০ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৭টা ৯ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৯টা বেজে ৩০ মিনিটে।